খবর মানে আমার নাতির
আজকে ভাগ্যটাই খারাপ, এখানেও টাকা পাওয়া যাচ্ছে না। তো দু খেপন মারলাম, দু জায়গায় চারা দিয়েছিলাম, কিছুই পড়িনি, অথচ মাঝখানে ঘুপ ঘাপ করে খাওয়াচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছেন আমি আর বাবু মিলে ভিডিওটা শুরু করেছি, কারণ এখন আমি যাব বাজারে, দোকানে কোনো মালপত্র নেই, দোকানে মালপত্র আনতে হবে। কালকের থেকে মা পেছনে লেগে আছে, কালকে একটু আবহাওয়াটা খারাপ ছিল আর ঘুমিয়ে গেছিলাম, তাই যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি এখন রেডি হয়ে চলে এসেছি, যাবো বলে। আর আমার সাথে বাবু যাবে না। যাবা তুমি বাবা? হুম, যাবা বাজারে যাবা? ওই দেখো, ও বাবা কে গো এটা, কি দেখো তো এটা, ও বাবা তুমি বাজারে যাবা? যাবা তুমি বাজারে? হ্যাঁ, কালকে আমি আমাদের এখানে বাজারে সবজি বাজার করতে গেছি, আর ও আমাকে ফোন করেছে, ওর মার ফোনটা নিয়ে ওকে দিয়ে রেখেছিল আর কি। আর ও ঘাঁটতে ঘাঁটতে কল লেগে গেছে আমার কাছে। এবার আমি ফোন তুলেছি, হ্যালো হ্যালো বলছি, ও আও আও করছে, আও আও করতে করতে তারপরে আমি আবার কেটে দিলাম। কেটে আবার ওর মা বলছে তোমার ছেলে তোমাকে ফোন করেছে, আমি করিনি। তাহলে কত আপডেট। আর আরেকটা খুশি খুশির খবর আছে আমাদের। এই খুশির খবরটা কি আরেকটা বলে দাও দেখি, কি খুশির খবর?
খুশির খবর মানে আমার নাতির দুটো দাঁত উঠে গেছে, এখন বড় বড় কাঁকড়া খাবে।
হুম হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন আর শুনতে থাকুন, আমার নাতনি যেন ভালো থাকে।
নাতি
নাতি নাতি।
দাঁত উঠেছে আমাদের প্রচুর, দাঁত উঠেছে, দাঁত দাঁত উঠেছে। হে মাংস খাবে তো, ওই জন্য তাড়াতাড়ি দাঁত উঠে গেছে না বা? হুম, আমার বাবা দাঁত উঠে গেছে, দাঁত উঠে গেছে। তো ফ্রেন্ড দোকানে বাজারের ব্যাগ সব কিছু দেওয়া হয়ে গেছে, আর এখন অপারে যাচ্ছি। অ্যাকচুয়ালি অপারে যাব, কিছু টাকা তুলতে হবে আর ফল কিছু নেওয়ার আছে, তো সেই জন্য অপারে যাচ্ছে।
কালো কালো গোলাপটা
বেশি করে নেই, একটা
আগের দিন ওই যে গাড়ি বলছিলাম না, একটা খেয়ে ঠিক করছিল।
হ্যাঁ একটা এসেছিলাম, এসে সোজা এটিএমে ঘরে গেছিলাম, বাট এটিএমে মানে আউট অফ সার্ভিস বলে টাকা তুলতে পারিনি। এখন আবার বাড়ি মানে ওইদিকে যাচ্ছি, আর একটা এটিএম আছে ওইখানে যাবো টাকাটা তুলতে। স্টেট ব্যাংকের এটিএমে মানে আউট অফ সার্ভিস হয়ে আছে, প্রবলেম হবে। এখন যাবো পাঞ্জাব ন্যাশনাল। আচ্ছা দাঁড়ান একটু ন্যাজাট মার্কেটে দেখি তো। তো গাইস আমি একটু ন্যাজাট মার্কেট ঢুকছি, কারণ মাছ তেলা কত? বাবা আট টাকা। মাঝখানে ক্যামেরা সেটিংয়ে প্রবলেম হয়ে গেল আর আমি বুঝতেই পারিনি, অনেকগুলো ফুটেজ আমার মানে হয়নি, ভিডিও রেকর্ডিং ফাও ফাও চলে গেছে। তো এখন যাচ্ছি পাঞ্জাব ন্যাশনাল মানে এটিএমের দিকে টাকা তুলতে।
বলছি আর যাবো।
দিল দিয়া জান ভি দেঙ্গে এ বতন। দেখা যাক এখানে টাকা পাওয়া যায় কিনা। স্টেট ব্যাংকে তো পেলাম না। Please remove card. বাহ, মানে এখানেও হবে না মনে হচ্ছে। এবারে হোক। বাহ, আজকে ভাগ্য খারাপ, টাকা হয়তো পাবো না, এখানেও প্রবলেম হচ্ছে। তো ফ্রেন্ড ফাইনালি এপারে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন আমার সাইকেল কিন্তু পুরো বাজারে ভরে গেছে। অ্যাকচুয়ালি আজকে অনেকটাই বাজার ছিল, প্রায় দু হাজার টাকা। এখন ভালোভাবে বেরোতে পারলেই হলো, তবে তার আগে খিদে লেগে গেছে। কলা কত দা?
হ্যাঁ, কলা ছ টাকা কেন?
কলা হ্যাঁ
ছ টাকা।
ছ টাকা করে খাবো, দু পিস দিন দেখি ভালো দেখে।
বারো টাকা একটু খুচরো দিতে হয় ভাই, বলো আমি বলো ভিডিও করো না।
দেখছি দেখছি, আট টাকা দিতে পারবেন না?
হ্যাঁ, ও আট টাকা।
এক টাকা আছে তো খুচরো, এক টাকা
হ্যাঁ, এক টাকা আছে তো তাই দাও, পরে একদিন মনে করো দিলেও নাই, কারণ না দিতে পারলে কি করো বলো ভাই।
রেজগি নেই আর।
এই দুটো দিচ্ছে।
হ্যাঁ দাও দাও। রেজগির এত সমস্যা,
বিশাল সমস্যা মানে
রেজগি তো ঘরে আছে আনা হয় না।
যদি আসলে আমার পঞ্চাশ টাকা থাকলে একটু দিও, যদি থাকে।
তাহলে নিয়ে আস, আছে প্রায় দেড় দু হাজার টাকা শুধু রেজগি পয়সা।
দেড় তুমি দেড় দুশো টাকা দিলেই আমি খুশি হবো, বেশি লাগবে না আমার।
তাহলে নিয়ে আসবো ওখানে, বাজারে আসলে নিয়ে আসবো।
তো ফ্রেন্ড কলা নিলাম, তো ফ্রেন্ড কলাটা নিয়ে একটু সাইডে আসলাম, আসলে খেয়ে নেবো, একটু খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। আলি কলাটা খেয়ে এখন আস্তে আস্তে বাড়ি থেকে রওনা দিচ্ছি। দুটো কলা খেলাম, বাট পেটের এক সাইডেও জানায় মানে এখনও পেটে খিদে খিদে ভাব, কিন্তু আপাতত পরোটা বা কচুরি খেতে ইচ্ছে হচ্ছে না, তার কারণে ইদানিং গ্যাসের চাপ দিয়েছিলাম আমার, তো ওইটা আর কি ওই জন্য মন থেকে চাইছে না যে আমি ওটা আবার খাই। তাই মানে এক সাইডে ভাজা ভুজিটা অ্যাভয়েড করছি, প্লাস ওটাও অ্যাভয়েড করছি। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে ভাত খেতে হবে অল্প করে, ঠিক আছে। খালি পেটে কলা খাওয়াটাও হয়তো ভাত ঠিক হয়নি, তবু প্রচুর খিদে লেগেছে বলে দু পিস খেয়ে নিলাম, কারণ অনেকটা সাইকেল চালিয়ে আমাকে আবার যেতে হবে, তো একটা পরিশ্রমের ব্যাপার আছে, এনার্জিটা দরকার তো শরীরে না। ওখানে চলে আসলাম ফাইনালি বাড়ি। আমার বউটা কোথায় গেল রে? মামিটা এ মা নাকি ঘুমাচ্ছে? হ্যাঁ, ও নাকি ঘুমাচ্ছে নাকি?
দুষ্টু বাঁদর, ঘুমা ঘুমা,
হ্যাঁ, আমাকে তো ঠাকুমা বললো যে এক্ষুনি একটা ঘুমিয়ে পাড়িয়ে দিয়ে আসলো আমার এই একটা, তো ঘুমাচ্ছে, কিরম ঘুমাচ্ছে? হুম, কি রে কিরম ঘুমাচ্ছিস তুই?
এই তো ঘুমাচ্ছে
হ্যাঁ,
ভদ্রলোক।
কি ঘুমানো বলে এটা? বোধে মাস কি এটা? খাবা খাবা তুমি?
কলা কে খাবে? কে খাবে?
কে খাবে? কে খাবে বাবা? কে খাবে? তুমি খাবা? তুমি তুমি খাও। হ্যাঁ,
কে খাবে? তুমি খাবা?
তোমার মাছ খাটে রেখো না,
আমি কি মাছ খাবো?
তোমার জন্য মাছ এনে দিয়েছি, কাঁচা মাছ তুমি খাবা, রাক্ষসী পেট নিয়ে তো। মাছটা কাটো তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে।
মাছ খাই না।
বাবু
মিচড়ি আনতে বলেছিলাম এনেছো?
বলেছো যাবার সময়, তুমি তো একদিন আগে বলেছো, যাওয়ার সময় তো বলতে হয় যে মিছিটা নিয়ে আসো নাকি বা? হ্যাঁ তাই তো, তো আমার বলবে না আর বলছে আনতে এনেছে আনতে এনেছে এসব বলছে, হয় এসব হয় বলো? হয় না না বল। হুম,
দেখছে।
ঘুমিয়েছিল?
হ্যাঁ, এক্ষুনি উঠেছি।
এক্ষুনি উঠেছে তো মনে হচ্ছে দেখে।
বেশি না, আধ ঘন্টা মতো ঘুমিয়েছে। বেশি না, আধা ঘন্টা, আধা ঘন্টা বেশি না।
আধা ঘন্টা ঘুমিয়েছ? তাই বেশি ঘুমাওনি কেন?
আমি সবজিটা কাটছিলাম, কাটা হয়ে গেছে, ও উঠে গেছে।
বেশি ঘুমাওনি কেন? বেশি ঘুমাওনি কেন তুমি? আধা ঘন্টা ঘুমিয়েছো কেন? হ্যাঁ, বেশি করে ঘুমাবা তো। হ্যাঁ, তুমি বদমাশ হয়ে যাচ্ছ দিন দিন। ঘুমু ঘুমু করো না। হুম, ঘুমু ঘুমু করো না কেন? হ্যাঁ বোধ তুমি ঘুমায় না, শুধু জেগে থাকে। এ শরীর লাগবে না ঘুমালে? হ্যাঁ, রোগা হয়ে যাচ্ছে দিন দিন, শরীরটাও লাগবে, খাওয়া ঘুম হবে তবে তো নাকি?
তো জিম করতে হবে।
হুম। ও কি রান্না করেছো? খিদে লেগেছে খুব জোরে।
আলু আর বরবটি ভাজা।
মলা টলা করনি? ডিম ভাজা? নিরামিষ?
না, ডিম দিয়ে ভাজা।
দাও অল্প করে খাবো, কিচ্ছু খাইনি আমি, কিচ্ছু খাইনি, খুব জোরে খিদে লেগেছে। দুটো কলা খেয়েছিলাম, আর কিছু খাইনি। এতটা সাইকেল চালিয়ে এসেছি গেছি।
হাফও হয়ে গেছে, হাফ।
আমাদের বুলতির জ্বর এসেছে, আমাদের বুলতির শরীরটা ভালো নেই। না মনু, কি হয়েছে বুলতি বলে দাও তো সবাইকে। বলো জ্বর হয়েছে, বলো। হুম, এক্ষুনি ঘুম থেকে উঠে প্রচুর কেঁদেছে আর কি। চলো, তোমার রান্না জোগাড় হয়েছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
মাছ ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ
ও, এখন এই যে মমিতা মাটির উনানে রান্না করবে। তুমি কাঠ চাপিয়ে রেখেছিলে মাটির উপরে, উনানের উপরে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কাঠগুলো ভেজা, ভেজা এর উপরে চাপিয়ে রেখেছি, এখন গরম হয়ে গেছে, ধরে যাবে।
আচ্ছা, হুম,
সাদা সাদা মাছ।
কি মাছ গো? মাছটা টাটকা আছে তো?
হ্যাঁ, একদম
আচ্ছা
একদম পুরো ফ্রেশ মাছ।
আচ্ছা, তোরা দুজন নাচ কর, আমরা ভাত খেয়ে নেই, তোদের ভাত খেতে হবে না, ঠিক আছে?
বুড়ো ঘুমালো পাড়া জুড়ালো মুরগি
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ বলছো, ঠিক আছে তো? কতক্ষণ নাচবি নাচ দেখি, ঘুম তো নেই চোখে। হ্যাঁ হ্যাঁ, ওরম হলে খুব ভালো না? হ্যাঁ, প্যান্টটা তো বিশাল বড় প্যান্ট। হ্যাঁ, কার প্যান্ট ওটা? হুম হুম, ও গান করছে, ও গান করছে।
আপনি সাদা।
হ্যাঁ, ভাত খাবে বলছে মা, ও একটু ঘুমাবে, ঘুমালে তো সে মোটে ঘুমানোর নাম নেই।
তা আমি কি করবো? তাহলে আমি চলে যাইলে লে, আমি ঘুমোতে চলে যাচ্ছি।
হ্যাঁ,
লে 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 লে, এই যা, লে, ওই তো ফেলে দিয়েছে।
না না, ওকে তুমি ঘুমাও। এই এটা কি দিছি তোমাকে, এটা খাওয়া তো? হুম, প্যান্টটা তো পরে নিয়েছো, কার প্যান্ট?
দেখ
হ্যাঁ, কার প্যান্ট পরেছো? ক বছরের বয়সের প্যান্ট ওটা? হ্যাঁ, হুম ঠুট,
ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, আমি কি কিছু করতে যে আমার হাত খিল লেগে যাচ্ছে যেন। বাহ, ও গান করতেছে, আমি গান শিখিয়েছি না ওকে, আরো ঠাকুর দাস আরো গান শিখাবে র না।
হুম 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 হুম।
হ্যাঁ, কি মনে করেছো বাবা?
সে ওখানে ফটো কাছে দেখিয়ে দেই তো দেখে থাকে।
এ তুমি ভাত নিয়ে আসো, আমি ওসব নাচ ফাচ দেখতে পাবো না, আমরা ভাত খাবো। আর আজকে দুপুরে রান্না হয়েছে, কি রান্না করেছো মমিতা মাছটা দিয়ে?
পেঁপে আলু মাছ।
হ্যাঁ পিপি অনেকদিন আগে নিয়ে এসেছিলাম,
পেঁপে আলু মাছ। পেঁপেটা এনেছে এক সপ্তাহ আগে, এই এই বৃহস্পতিবার গেল, তার আগের বৃহস্পতিবার নিয়ে এসেছে।
আর আজকে রান্না হয়েছে দুপুরে, আজকে মাছ নিয়ে এসেছি।
এইবারা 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 আমাদের দাদু ভাই ভাতের থালা এসেছে।
এইবার ভাতের থালা দেখে আগিয়ে যাচ্ছে একজন,
এইবারা দেখুন, আপনারা দেখতে থাকুন কেমন ভাবে যাচ্ছে। গিয়ে এবার কি ধরবে, থালাটা একটু সোজা করে দাও, ভাত ধরে না
বুক খসড়ে যাবে তো।
চলে গেছে,
তরকারি ধরে,
চাল গেলে। এ আবার বাটি নিয়ে কি আসছে, ভিক্ষা মাংতে আসছে নাকি?
ভিক্ষা দিতেই।
এ মা, এটা কি ব্যাপার, মাছ না মাংস? হ্যাঁ কিসের ডিম, কি মাছ?
ডিম, মাছের ডিম। অত শুনে কি লাভ, খাওয়া দরকার খাও না।
এটা শুনবো না,
মাছ কোথাকার মাছ কে
শুনতে হবে না।
বোন বলতে কি এতটা এনেছে আমার মা মা বাবা রে, অতটা মাছ কোথায় পেল?
মাছের ডিম, আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ডিমের ঝোল, এটাও খেতে হবে। ওকে ধরো নাই ও আমাদেরকে খেতে দেবে না।
আচ্ছা লে
তাহলে আগে ওইটা টেস্ট করি তারপরে। শুভ সন্ধ্যা। সেই দেখা হয়েছিল আপনাদের সাথে দুপুরে, আর দেখা হয়নি। আর এখন আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চেগেছে আর কি। অ্যাকচুয়ালি কী হয়েছে, এখন নদীতে কর্পোরেশনের জল এসছে, তো প্রচুর মাছ এসেছে, ঠিক আছে। তো আমাদের বাড়ির পাশে নদীতে তো মানে এখানে লাইটের ব্যবস্থা আছে, তো আমি এখন ভাবছি যে নদীতে এই যে আটা চারা দিয়ে জাল ফেলবো দু তিন খাবো, এখন দেখা যাক সেখানে মাছ হয় কি না। তো তার জন্য এই যে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটা এখন মাখাবো, মাখিয়ে নদীতে দিয়ে আসবো এবং তারপর জাল ফেলবো। তা আপনার ভিডিওটা কন্টিনিউ করুন, দেখা যাক ভাগ্য যদি ভালো হয় একটা দুটো বড় মাছ পাবোই অবশ্যই। নদীতে চারা দিয়ে এসে প্রায় দশ মিনিট হয়ে গেছে, আর আমি কিন্তু রেডিও হয়েছি যাবো বলে। এবারে হবে কি না জানি না, অনেকে মানে মাছ না হলে ভিডিও দেখতে যায় না। তো অ্যাকচুয়ালি নদীর মাছ কী বলুন তো ভাগ্যের বিষয়, হলেও হতে পারে না হলেও না হতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো সেটা মানে কিছু বলার নেই, হলে ভালো না হলে কিছু করার নেই। তো এখন জালটাও আমি নিয়ে নিয়েছি এই যে এখানে, এখন যাবো। যাবা নাকি তুমি? চারা দিয়ে এসছি না,
আমি ভাত বসিয়েছি।
তাহলে আমি একা একা ক্যামেরা ধরবো কী করে আর কী করে করবো বলো দেখি, বুকে লাগালে হবে না।
কেন বুকে লাগিলাম?
তো দেখি এখন কাউকে না কাউকে নিয়ে যেতে হবে, দেখা যাক ভাগ্য যদি ভালো থাকে, বুঝলে।
নদী এখন পুকুর হয়ে গেছে,
একটা সত্যি তাই, মানে তুমি বিকেলে ঘুরতে গেছি আমি কিন্তু মাছ ঘাই করছি, তুমি না দেখলে বুঝতে পারবে না।
আর পুকুরের জলের মতো কালার,
কালারটাও পুকুরের জলের মতো হয়ে গেছে একদম, সবুজ না কালো, ভালো করে
সবুজ। এই কালকে আমি দেখছিলাম সবুজ দেখাচ্ছিল,
কালো পুকুরের জল যেরকম, পচা জল যেরকম, সে সেম একদম ওরকম।
মানে ওই কি এর জল,
কর্পোরেশনের জল এসছে সব, তারপরে নদী খালা, নদী খাল বিলের জল যাচ্ছে।
ওই যে কি বলে ওই।
তো এখন নদীর ধারে চলে এসেছি জাল ফেলার জন্য, দেখা যাক।
ইয়ে গরুটা কখন এসছে আমি দেখতে পাইনি।
আমার বুলটি এসছে, এই যে
যা করেছিল আমি।
ওই যে মাছ দা
ট্যাংরা ট্যাংরা
কাকা।
চারা মা ভেসে গেছে।
ওই সোজা দিলি একটু ওর সঙ্গে।
তো দু খেপন মারলাম, দু জায়গায় চারা দিয়েছিলাম, কিছুই পড়িনি, অথচ মাঝখানে ঘুপ ঘাপ করে খাওয়াচ্ছে।